তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Static Gurukul. Static Gurukul YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. West Bengal school service কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে আমরা যে অঙ্কের ওপর প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, আজকে তারই তিন নম্বর ক্লাস আমরা করতে চলেছি। তোমরা যারা যারা ক্লাসে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে কোশ্চেন তোমরা হুবহু কমন পরীক্ষায় পাবে। তোমাদের জন্য আমাদের আছে ফ্রি হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপ, তোমরা চাইলে অবশ্যই গ্রুপটাতে জয়েন করে যেতে পারো। ওখানে কিন্তু প্রত্যেকদিন আমরা জিকে আলোচনা করি এবং তোমাদের জন্য আছে পেড মক টেস্ট, যেখানে তোমরা মাত্র একশো সাতচল্লিশ টাকা পেয়ে যাবে দুশো চল্লিশ plus mock test. Details description বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নেবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আজকের প্রথম প্রশ্ন স্ক্রিনে তোমরা দেখে নাও। একটি সংখ্যার পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে কুড়ি বিয়োগ করলে বিয়োগফল হয় পঞ্চাশ, সংখ্যাটি কত? একটি সংখ্যার পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে কুড়ি বিয়োগ করলে বিয়োগফল কত হবে? আমি ধরে নিলাম সংখ্যাটা আমার এক্স, সেই এক্স এর পঁয়ত্রিশ পার্সেন্ট বলেছে মানে কত হবে? এক্স ইন্টু পঁয়ত্রিশ বাই একশো। কোশ্চেনগুলোতে বাংলাতে লেখা আছে, আমি নাম্বারগুলো ইংলিশে লিখছি, একটু দেখে নিও। সেখান থেকে কি বলেছে, কুড়ি বিয়োগ করলে বিয়োগফল হবে আমার পঞ্চাশ। লাইন বাই লাইন পড়বো, লিখতে থাকবো। এবার এটাকে সলভ করব কিভাবে? আমি এক্স গুণিত পঁয়ত্রিশ বাই একশো রেখে দেবো, এটাকে নিয়ে আমি কিচ্ছু করব না। কুড়িটাকে জাস্ট এদিকে নিয়ে আসলে এটা সত্তর হয়ে যাবে। এবার দেখো পঁয়ত্রিশ দিয়ে এটা কেটে যাবে দুই, তাহলে এখান থেকে আমি বলতে পারি এক্স ইকুয়াল টু হয়ে যাবে একশোটা গুণ হলে দুশো, অর্থাৎ সংখ্যাটি আমার হয়ে যাবে অপশন বি দুশো। ক্লিয়ার বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, পরপর দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট ও তিরিশ পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় কত? এই টাইপের কোশ্চেন আমরা আগে করেছি, তোমরা উত্তর করার চেষ্টা করবে। আমি ধরে নিলাম আমার মূল্য একশো টাকা, তার ওপরে দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে কত টাকায় বিক্রি করবে? নব্বই বাই দশ টাকা, একশো টাকায়। আবার কি করেছে, এর ওপরে ছাড় দিচ্ছে কুড়ি পার্সেন্ট, তাহলে কুড়ি মাইন একশো মাইনাস কুড়ি করলে কত হবে? আশি বাই একশো। তার উপরে আবার তিরিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে, হবে কত? সত্তর বাই একশো। জাস্ট এটাকে সলভ করবো, একশো একশো কেটে যাবে, এই শূন্য এই শূন্য, এখানে এটা কাটলাম, এই একটা শূন্য এটা, তাহলে এটাকে গুণ করো কত পাবো? নয় আষ্টে বাহাত্তর, নয় আষ্টে বাহাত্তর, সাত দুই চোদ্দো চার, হাতে এক, সাত সাতে উনপঞ্চাশ, একে পঞ্চাশ, পঞ্চাশ বাই পাঁচশো চার বাই দশ, এটা করলে দশমিকে পাবো পঞ্চাশ দশমিক চার, অর্থাৎ এত টাকায় দ্রব্যটি আমরা বিক্রয় করব। তাহলে ছাড় কত? সমতুল্য ছাড় কত টাকা ছাড় দিয়েছে? একশো টাকার মালকে পঞ্চাশ টাকা চল্লিশ পয়সায় বিক্রি করছে, ছাড় কত? না একশো মাইনাস করব পঞ্চাশ দশমিক চার, এখান থেকে আমরা কত পাবো? উনপঞ্চাশ দশমিক ছয়, এটাই হয়ে যাবে পার্সেন্টেজ। সঠিক উত্তর কোথায়? Option B. Clear বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, এ ও বি একটি কাজ যথাক্রমে আঠেরো ও চব্বিশ দিনে করতে পারে। তারা একসাথে কাজ শুরু করার চার দিন পর এ চলে গেল, বাকি কাজ বি একা কত দিনে করবে? কি বলেছে? এ কাজটা করে কত দিনে? এ একা কাজটা করে আঠেরো দিনে। বি সেই কাজটা করে কত দিনে? বি সেই কাজটা করে চব্বিশ দিনে। তাহলে একত্রে কাজটা করলে মোট কাজের পরিমাণ কত হবে না এই দুজনের দিন সংখ্যার লসাগু করলে আমি পেয়ে যাব। তাহলে আঠেরো আর চব্বিশের আমাদের লসাগু করতে হবে। আঠেরো আর চব্বিশের কি করতে হবে? লসাগু। আঠেরো চব্বিশের লসাগু করলে আমরা পাবো বাহাত্তর। তাহলে এখানে আমার মোট যে কাজের পরিমাণ সেটা হচ্ছে বাহাত্তর। এ এই বাহাত্তর ইউনিট কাজটা করে আঠেরো দিনে, তাহলে একদিনে কত করে না বাহাত্তর বাই আঠেরো করলে পাবো চার। আর বলে দেবো বি চব্বিশ দিনে বাহাত্তর ইউনিট কাজ করে, তাহলে বি একদিনে কতটা কাজ করে না বাহাত্তর বাই চব্বিশ সমান তিন। এবার কি বলেছে? তারা একসাথে কাজটা শুরু করেছে, তারা একসাথে কাজ শুরু করেছে, তাহলে একসাথে এ বি মিলে একদিনে কত ইউনিট কাজ করতে পারে না এ করে চার ইউনিট একদিনে, বি করে তিন ইউনিট, তাহলে একদিনে তারা একত্রে করে সাত ইউনিট কাজ, এটা কি একদিনে। এবার বলেছে দেখো তারা চার দিন একসাথে কাজ করেছে, তাহলে এ বি, এ আর বি চার দিনে একসাথে কতটা কাজ করে? চার দিনে, চার দিনে কতটা কাজ করে না এই একদিনে যদি সাত ইউনিট কাজ করে চার দিনে করবে কত? আঠাশ ইউনিট। তাহলে বাকি কাজটা কে করবে? এবার এ চলে গেছে, কাজটা করে চার দিন কাজ করে একসাথে এ চলে গেছে, বাকি কাজটা কে করবে? বাকি কাজটা করবে বি। তাহলে বাকি কাজের পরিমাণ কত? বাকি কাজ কত না টোটাল কাজ বাহাত্তর, তার মধ্যে আঠাশ ইউনিট কাজ করে ফেলেছে, বাকি কত? আট চার দুই একে তিন চৌত্রিশ করলাম, চৌত্রিশ না দুই তিন চার চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ ইউনিট কাজটা কে করবে? চুয়াল্লিশ ইউনিট কাজটা করবে বি একা, তাই তো? এ বি একত্রে করে সাত ইউনিট কাজ, চার তিন সাত, চার দিনে করে আঠাশ ইউনিট, বাকি থাকছে কত? বাহাত্তর থেকে আমি আঠাশ বিয়োগ করব, পাচ্ছি কত? আট চার দুই একে তিন চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ ইউনিট কাজটা কে করবে? এই চুয়াল্লিশ ইউনিট কাজটা করবে বি একা। তাহলে বি একদিনে করে তিন ইউনিট, তাহলে চুয়াল্লিশ ইউনিট কাজ করতে তার কতদিন লাগবে? এটাকে যদি আমরা সলভ করি কত পাবো? তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন ছয় আঠারো, চোদ্দ দশমিক সামথিং। এটাকে আমরা এখানে অ্যাপ্রক্সিমেট অ্যান্সারটা নিয়ে নেব, যেহেতু চোদ্দ দিনের বেশি, তাই সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পনেরো। এটাকে আমরা লিখতে পারি পনেরো দিন। ক্লিয়ার বোঝাতে পারলাম? নেক্সট প্রশ্ন, একটি সরলীকরণ দেওয়া আছে, কি বলেছে? পাঁচ মাইনাস, থার্ড ব্র্যাকেটের ভেতরে লেখা আছে পাঁচ মাইনাস, আবার ফার্স্ট ব্র্যাকেট পাঁচ মাইনাস, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে পাঁচ মাইনাস পাঁচ। আমরা ভেতর থেকে একটা ব্র্যাকেট খুলতে থাকবো। তাহলে এখানে কি ফার্স্ট পাঁচ মাইনাস যেমন আছে লিখতে থাকবো, জাস্ট লাস্ট ব্র্যাকেটে গিয়ে থামবো। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে পাঁচ, এবার দেখো এই পাঁচ মাইনাস পাঁচ কত হবে? জিরো। তাহলে এখানে আমরা জিরো লিখতে পারি, থার্ড ব্র্যাকেট। আবার কি করব? পাঁচ মাইনাস, এই দেখো এখানে পাঁচ, এই ব্র্যাকেটটা মাইনাস অফ মাইনাস পাঁচ কত হবে? মাইনাস আর পাঁচ মাইনাস পাঁচ, তাহলে এখান থেকে কত পাচ্ছি? পাঁচ, এটা হচ্ছে জিরো, পাঁচ থেকে জিরো বিয়োগ করলে কত পাবো? পাঁচ। সঠিক উত্তর কোথায় আছে? অপশন বিতে। কত সহজ প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন, তিনটি সংখ্যার অনুপাত দেওয়া আছে three is to four is to five, তাদের লসাগু বলে দেওয়া আছে আঠেরোশো, সংখ্যা তিনটির গসাগু কত? আমি ধরে নিলাম সংখ্যা তিনটি আমার একটা থ্রি এক্স, একটা ফোর এক্স, আরেকটি হচ্ছে ফাইভ এক্স। এই সংখ্যাগুলোর লসাগু কত হবে? এই three x, four x, five x এদের লসাগু আমি কত পাবো? এদের লসাগু হবে চার তিনে বারো পাঁচে ষাট, ষাট এক্স। এদের লসাগু হবে কত? Sixty x. তাহলে এই সিক্সটি এক্সেরই ভ্যালু দেওয়া আছে আঠেরোশো, এটাই কত দেওয়া আছে? এটাই দেওয়া আছে আমার আঠেরোশো। তাহলে এখান থেকে আমি এক্স কত পাবো? এক্স পাবো তিরিশ। এই তিরিশ যেটা এক্সের ভ্যালু পাবো সেটাই হয়ে যাবে গসাগু। সঠিক উত্তর অপশন সি। কেন তিরিশ হচ্ছে একটু দেখে নাও। আমরা যদি এই ভ্যালুগুলোকে এখানে বসিয়ে দিই, এই যে three x, four x, five এক্সে, তাহলে এটা কত পাবো? নব্বই পাবো সংখ্যাটা, একটা একশো কুড়ি আর একটা দেড়শো। এই সংখ্যাগুলোর যদি আমরা গসাগু নির্ণয় করি, গসাগু, তাহলে সেটা আমরা পেয়ে যাব কত? তিরিশ। তাই সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি তিরিশ। কারণ এই যে এগুলো একদম লোয়েস্ট ফর্মে দেওয়া আছে রেশিওটা, অর্থাৎ এক্স এর ভ্যালু যেটা হবে সেটাই আমার গসাগু হয়ে যাবে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, কোনো আসল চক্রবৃদ্ধি সুদে দু বছরে সুদে আসলে চার গুণ হলে বার্ষিক সুদের হার কত? তাহলে সুদ আসলের সূত্র কি আমরা জানি যে A equal to P into one plus R by hundred, তার দু বছর বলেছে তাই হোল স্কোয়ার এখানে করে দিলাম, বা এখানে টি লিখে রাখতে পারো। তাহলে এ কত? এ আমাকে বলেছে কত দেখো, সুদ আসলে আর চার গুণ, তাহলে এর ভ্যালু এখানে হচ্ছে আমার ফোর। পি কত? পি আসল আমি ধরলাম এক, তাহলে সুদ আসল হবে কত? আসলের চার গুণ, তাহলে আসল যদি এক হয় এ হয়ে যাবে সুদ আসল চার।
আর আর এর ভ্যালু কত সেটাই আমাকে নির্ণয় করতে দিয়েছে, আর টি বলে দিয়েছে কত দু বছর। এবার এখানে বসিয়ে দাও, দেখো এ এর ভ্যালু চার, তাহলে পি এর ভ্যালু ওয়ান, ওয়ান প্লাস আরটা নির্ণয় করতে হবে আর বাই একশো, টি এর ভ্যালু দুই, তাহলে এখানে দেখো চার, এখানে দুই আছে স্কোয়ার ওপরে, তাহলে এদিকে আসলে লিখতে পারি one plus R by hundred, এটা রুট আন্ডার ফোর মানে হচ্ছে টু। এবার এখান থেকে সলভ করব কি, আর বাই হান্ড্রেড সমান দুই, এই মাইনাস একটা, একটা ওইদিকে গেলে মাইনাস, তাহলে এটা ওয়ান, তাহলে এখান থেকে বলতে পারি আর ইকুয়াল টু হবে একশো পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর কোনটা? Option C. সুদের হার কত? একশো পার্সেন্ট। ক্লিয়ার বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, দেড়শো মিটার দীর্ঘ একটি ট্রেন আড়াইশো মিটার দীর্ঘ একটি সেতুকে চল্লিশ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত নির্ণয় করো। কিলোমিটার পার আওয়ারে গতিবেগ চেয়েছে, দেওয়া আছে এখানে সেকেন্ড মিটার, তাহলে ফাইনাল অ্যান্সারে গিয়ে আমাদের অবশ্যই মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করতে হবে, তার জন্য আমাদের আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। কিলোমিটার পার সেকেন্ড থেকে আমাদের যদি কিলোমিটার পার আওয়ারে যেতে হয় তাহলে আঠেরো বাই পাঁচ দিয়ে আমাদের গুণ করতে হবে, সেটা হয়ে যাবে কিলোমিটার পার আওয়ার। ক্লিয়ার? আচ্ছা, কি বলেছে, দেড়শো মিটার দীর্ঘ একটি ট্রেন আড়াইশো মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করা, মানে ধরে নাও এটা সেতু আর ট্রেনটা এইখানে আছে, এই ট্রেন যখন একটা সেতুকে অতিক্রম করবে তখন ট্রেন টোটাল কতটা দূরত্ব অতিক্রম করবে না ও নিজের দূরত্ব প্লাস সেতুর দূরত্ব অতিক্রম করবে, তাহলে ওর দ্বারা অতিক্রান্ত অতিক্রান্ত মোট দূরত্ব কত? মোট দূরত্ব হয়ে যাবে টেন প্লাস সেতুর দূরত্ব যোগ করে যেটা পাবো, তাহলে টোটাল ডিস্টেন্স কত হবে? টোটাল ডিস্টেন্স ট্রেন প্লাস ট্রেনের দূরত্ব তার সাথে কি না সেতুর দূরত্ব, সেতু, এই দুটো যোগফল যাবে টোটাল দূরত্ব। তাহলে ট্রেন কত? দেড়শো, সেতু হচ্ছে আড়াইশো, তাহলে যোগ করলে কত পাবো? যোগ করলে পাবো চারশো মিটার। টোটাল দূরত্ব চারশো মিটার চল্লিশ সেকেন্ডে অতিক্রম করে, তাহলে টাইম এখানে দেওয়া আছে কত? চল্লিশ সেকেন্ড, তাহলে স্পিড কত হবে? স্পিড স্পিড আমরা জানি দূরত্ব বাই সময়, তাহলে দূরত্ব কত? চারশো মিটার, সময় কত? চল্লিশ, সমান ক্যালকুলেশন করলে পাবো, এটা কেটে গেল, পড়ে থাকছে কত? দশ। তাহলে দশ কি এটা? দশ আসছে মিটার পার সেকেন্ড, কিন্তু আমাদের অ্যান্সার এখানে চেয়েছে কিলোমিটার পার আওয়ারে, তাই দশকে আমরা গুণ করব আঠেরো বাই পাঁচ দ্বারা, তাহলে পাঁচ দুয়ে দশ সমান ছত্রিশ কিলোমিটার পার আওয়ার। বোঝাতে পারলাম? সঠিক উত্তর option B. Metre per second থেকে কিলোমিটার পার আওয়ারে যেতে হলে আমাদের আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হয়, আবার কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে যেতে হলে আমাদের পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, স্থির জলে একটি নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা, স্রোতের অনুকূলে নৌকাটি দু ঘন্টায় যায় ছাব্বিশ কিলোমিটার, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত?
তাহলে স্থির জলে নৌকার বেগ অর্থাৎ বোট, ধরো বোট, তার গতিবেগ আমার দেওয়া আছে কত? দশ কিলোমিটার, দশ কিলোমিটার পার আওয়ার, দশ কিলোমিটার পার ঘন্টা। অনুকূলে নৌকাটি দু ঘন্টায় যায় ছাব্বিশ কিলোমিটার, তাহলে দু ছাব্বিশ কিলোমিটার যায় দু ঘন্টায়, তাহলে অনুকূলে গতিবেগ কত? অনুকূলে নৌকার গতিবেগ, অনুকূল গতিবেগ কত না দূরত্ব বাই টাইম সমান বলতে পারি তেরো কিলোমিটার পার আওয়ার। কি চেয়েছে? স্রোতের প্রতিকূলে গতিবেগ। আমরা জানি বোট সমান কি অনু প্লাস প্রতি হোল ডিভাইড বাই টু, কোনো ডাউট নেই। এখান থেকে যে ভ্যালুগুলো আমাদের দেওয়া আছে সেগুলো বসিয়ে দেবো। তাহলে এখানে বসিয়ে দাও, বোট কত দেওয়া আছে দশ সমান অনুকূল দেওয়া আছে তেরো, প্রতিকূল আমি জানি না বাই টু। এখান থেকে আমি প্রতিকূল কত পাবো? প্রতিকূল আমরা পাবো, প্রতিকূলে গতিবেগ কত? কুড়ি মাইনাস তেরো, এই যে গুণ করলে কুড়ি মাইনাস তেরো সমান সাত কিমি পার আওয়ার। সঠিক উত্তর অপশন বি। ক্লিয়ার বোঝাতে পারলাম? তাহলে সঠিক উত্তর হয়ে গেল কোনটা? অপশন বি, সাত কিলোমিটার পার আওয়ার। পরবর্তী প্রশ্ন, এগারোটি সংখ্যার গড় তিরিশ, প্রথম ছটি সংখ্যার গড় পঁয়ত্রিশ এবং শেষ ছটি সংখ্যার গড় আঠাশ হলে ষষ্ঠ সংখ্যাটি কত? এখানে ধরো এগারোটা সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি সংখ্যা দেওয়া আছে। এবার এখানে বলে দিয়েছে এগারোটা সংখ্যার গড় বলেছে তিরিশ, তাহলে এগারোটা সংখ্যার সমষ্টি কত হবে? এগারো গুণিত তিরিশ সমান কত? তিনশো তিরিশ। বলেছে প্রথম ছটা সংখ্যা, তাহলে তিন তিন ছয়, এই ছটি সংখ্যার গড় আমাকে বলে দিয়েছে কত? গড় বলে দিয়েছে পঁয়ত্রিশ। তাহলে এই ছটি সংখ্যার সমষ্টি কত হবে? ইন্টু ছয় করলে পেয়ে যাব ছয় পাঁচে তিরিশ, ছয় তিনে আঠেরো, দুয়ে একুশ, দুশো দশ। আবার বলেছে দেখো আর পড়ে থাকে কত? পাঁচটা, কিন্তু বলেছে শেষ ছটা, মানে আবার এই সংখ্যাটা আবার এগুলোকে দেখো, এই যে এই সংখ্যাগুলো এখানে একটা রিপিট হচ্ছে, এই সংখ্যাটার গড় বলেছে আঠাশ, তাহলে আঠাশ এরও ছয়, তাহলে যোগ করলে কত হবে? ছয় আষ্টে আটচল্লিশ, হাতে থাকছে চার, ছয় দিয়ে বারো, চারে ষোলো, একশো আটষট্টি। দেখো এই ষষ্ঠ সংখ্যাটা আমার কিন্তু রিপিট হয়েছে, তাই এই সংখ্যাটা আমাকে নির্ণয় করতে বলেছে। তার জন্য আমি কি করব, এই যে প্রথম থেকে ছয় আর শেষ থেকে ছটি সংখ্যার সমষ্টি, সেই দুটোকে আমরা যোগ করে নেব। সেই দুটোকে যদি আমরা যোগ করি কত পাবো? দুশো দশ প্লাস একশো আটষট্টি করলে পাচ্ছি আট সাত তিন, তিনশো আটাত্তর। এর মধ্যে কি এই মাঝের সংখ্যাটা ছ নম্বর সংখ্যাটা আমার দুবার রিপিট হয়েছে। অ্যাকচুয়াল গড় কত? এগারোটার সংখ্যা তিনশো তিরিশ। তাহলে এখান থেকে আমরা তিনশো তিরিশ যদি বিয়োগ করে দেই তাহলেই আমরা এই ষষ্ঠ সংখ্যাটা পেয়ে যাব। কত হবে? আটচল্লিশ। ওই ষষ্ঠ সংখ্যাটা হয়ে যাবে অপশন।
এখানে একটু ভুল দেওয়া আছে, একটু কারেকশন করে নেব, অপশানগুলো ভুল দেওয়া আছে। আটচল্লিশ হচ্ছে অ্যান্সার, এটা সঠিক উত্তর করে দেবো অপশান সি আটচল্লিশটি। ক্লিয়ার বোঝাতে পারলাম? একটু ক্যালকুলেশনটা চেক করে নিই। ছয় পাঁচে তিরিশ, ছয় তিন আঠারো একুশ, ছয় আটে আটচল্লিশ চার, ছয় দিয়ে বারো চারে ষোলো, এখানে গুণ করলে তিনশো তিরিশ, একদম ঠিক আছে। এই দুটো যোগ করলে আট, ছয় একে সাত, দুই একে তিন, তিনশো আটাত্তর। তিনশো আটাত্তর থেকে আমি অ্যাকচুয়াল এগারোটা সংখ্যার যে সমষ্টি সেটা বিয়োগ করলে পেয়ে যাব। সঠিক উত্তর হবে অপশন সি আটচল্লিশটি। পরবর্তী প্রশ্ন, একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো সেমি ও বারো সেমি, রম্বসটির পরিসীমা কত? তাহলে আমাদের অবশ্যই জানতে হবে রম্বসের কর্ণের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে রম্বসের বাহুর দৈর্ঘ্য কি হবে। দুটো কর্ণ দেওয়া আছে, ধরে নাও এটা রম্বস, এই রম্বসের দুটো যে কর্ণ সেই কর্ণ দুটোর দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে। আমি ধরলাম একটা কর্ণ ডি ওয়ান, আরেকটা কর্ণ ধরলাম ডি টু, ডায়াগোনালে হয় তাই ডি ওয়ান ডি টু। এখানে ডি ওয়ান তোমাকে বলে দিয়েছে ষোলো আর ডি টু বলে দিয়েছে বারো। এখান থেকে আমরা এর বাহু বার করতে পারবো, বাহু অর্থাৎ বাহুর দৈর্ঘ্য কি হবে? বাহু সমান একটা সূত্র আমাদের মনে রাখতে হবে, বাহু সমান half root over D one A square plus D two square. কি করলাম? দুটো যে কর্ণ দেওয়া আছে তাদের বর্গের যোগফল করব রুটের ভেতরে আর হাফ দিয়ে গুণ করব। তাহলে এখানে বসাও হাফ ডি ওয়ান মানে কত? ষোলো, ষোলো স্কোয়ার প্লাস এখানে বারো স্কোয়ার। তাহলে এটাকে সলভ করো কত হবে? বারো রুট আন্ডার ষোলো ষোলো কত? দুশো ছাপান্ন প্লাস বারো বারো একশো চুয়াল্লিশ, এটা যোগ করলে আমরা কত পাবো? হাফ রুট আন্ডার পাবো চারশো। তাহলে এখান থেকে রুটের ভেতরে চারশো থাকলে কত হয়? সেটা হয়ে যায় কুড়ি, সমান পাচ্ছি দশ। আমরা বাহু পেয়ে গেলাম দশ সেন্টিমিটার। রম্বসের বাহুর দৈর্ঘ্য কত? দশ সেন্টিমিটার, অর্থাৎ এই বাহু দশ সেন্টিমিটার। পরিসীমা কি হবে? পরিসীমা পরিসীমা আমরা জানি রম্বসের চার ইন্টু বাহু, অর্থাৎ চারটা বাহু, তাহলে বাহুর সমষ্টিগুলোই হয়ে যাবে রম্বসের পরিসীমা। তাহলে চার ইন্টু বাহু, তাহলে চার গুণিত দশ সমান হচ্ছে চল্লিশ সেমি। সঠিক উত্তর অপশন বি। বোঝাতে পারলাম? নেক্সট প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে দেওয়া আছে বারো ও পঁয়ত্রিশ, তাদের অনন্যকের যোগফল কত, অর্থাৎ রেসিপ্রোকাল। আমি ধরলাম একটা সংখ্যা এক্স আরেকটা সংখ্যা ওয়াই। কি বলেছে? দুটি সংখ্যার যোগফল বলেছে এক্স প্লাস ওয়াই কত? বারো। আর কি বলেছে? গুণফল, অর্থাৎ এক্স ওয়াই আমাকে বলে দিয়েছে পঁয়ত্রিশ। আর বলেছে তাদের অনন্যকের যোগফল, তাহলে এক্স এর অনন্যক কত হবে? ওয়ান বাই এক্স, ওয়াই এর অনন্যক কত হবে? One by Y. অনন্যক মানে উল্টে যাবে, এগুলো কি অনন্যক।
এটাকে রেসিপ্রোকাল বলা হয়। ক্লিয়ার? এবার বলেছে এই সংখ্যাগুলোর যোগফল, তাহলে one by X plus one by Y সমান আমরা কি লিখতে পারি? লসাগু কত হবে? X Y, তাহলে এটা হয়ে যাবে ওয়াই প্লাস এক্স। তাহলে ওপরটা দেখো এক্স প্লাস ওয়াই ভ্যালু দেওয়া আছে কত? বারো, আর এখানে দেওয়া আছে এক্স ওয়াই পঁয়ত্রিশ। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Option B. এখানে একটু ভুল দেওয়া আছে, এগুলো সব বাই সাইন হবে। এটা পঁয়ত্রিশ, তিন বাই একান্ন, এটা এক বাই একুশ, এটা সঠিক উত্তর তাহলে বি। কোনটা? বারো বাই পঁয়ত্রিশ, সঠিক উত্তর বারো বাই পঁয়ত্রিশ। ক্লিয়ার বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে? যখন দেখবে এই কোশ্চেনগুলোকে এক লাইনে করা যায়, যখন দেখবে দুটোই একই নাম্বার বৃদ্ধি, একটা বৃদ্ধি একটা হ্রাস পাচ্ছে, দুটোর নাম্বার একই থাকবে পার্সেন্টেজ, আর একটা বৃদ্ধি আর একটা হ্রাস হবে, সেটা করার জন্য সলভ করতে গেলে এই টাইপের কোশ্চেন যখন কি পরিবর্তন হবে বলবে, অবশ্যই তখন কি করব, যেই সংখ্যাটা এখানে দেওয়া থাকে পার্সেন্টেজ তার স্কোয়ার করে দেব বাই হান্ড্রেড, তার আগে একটা নেগেটিভ সাইন বসিয়ে দেবো। এটা সবসময় হ্রাস হবে তাই নেগেটিভ সাইন বসাবো। তাহলে এটা কত হবে দেখো এক, আর পার্সেন্টেজ সাইন দিয়ে দেবো, তাহলে এটা একশো বাই একশো পার্সেন্ট সমান কি মাইনাস এক পার্সেন্ট, এটার মানে হচ্ছে এক পার্সেন্ট হ্রাস। সঠিক উত্তর কোনটা? Option C. সবসময় এটা হ্রাস হবে, বোঝাতে পারলাম? যখন একই পার্সেন্টেজ একটা বৃদ্ধি একটা হ্রাস পাবে তখন ওই সংখ্যাটার স্কোয়ার করে একশো দিয়ে ভাগ করে পার্সেন্টেজ সাইন বসিয়ে দেবো, সেটাই হয়ে যাবে উত্তর। আর সবসময় এটা হ্রাস হবে তাই নেগেটিভ সাইন ইউজ করেছি। তেরো নম্বর প্রশ্ন দেখে নাও, এ বি সি একটি ব্যবসায়ী যথাক্রমে দু হাজার, তিন হাজার ও চার হাজার টাকা বিনিয়োগ করে, বছর শেষে আঠেরোশো টাকা লাভ হলে সি কত টাকা পাবে? এ বি সি এদের মূলধনের অনুপাত কত? এ দিয়েছে দু হাজার টাকা, বি দিয়েছে তিন হাজার টাকা, সি দিয়েছে চার হাজার টাকা। এদের অনুপাতটা কত হবে? Two is to three is to four. বলেছে মোট লাভ বছরের শেষে দুজন তিনজনেই বারো মাস করে টাকা খাটিয়েছে, তাহলে তিনজন বারো মাস করে টাকা খাটিয়েছে মানে যাহাই মূলধন তাহাই লাভ, যেহেতু একই সময় তিনজনেরই, তাহলে এদের লাভটা কত হয়ে যাবে? লাভ হয়ে যাবে এই রেশিওটাই two is to three is to four. মোট লাভ কত? একজন দু টাকা, তিন টাকা, চার টাকা, মোট লাভ হচ্ছে ন টাকা, কিন্তু না বলেছে মোট লাভ কত? আঠেরোশো টাকা। নয় যদি আঠেরোশো হয় এক হয়ে যাবে কত? দুশো। এখানে বলেছে সি কত টাকা পাবে? সি কত টাকা পাবে? সি এখানে কত? চার টাকা পাবে, তাহলে ইন্টু এখানে দুশো সমান হয়ে যাচ্ছে আটশো টাকা। সি কত টাকা পাবে? Option C will be the right, আটশো টাকা। সেম ভাবে আমরা বি ও এ করতে পারবো, তোমরা কমেন্টে জানাবে বি কত টাকা লাভ করবে, এ কত টাকা পাবে, এটার উত্তর কমেন্টে অবশ্যই জানাবে।
এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলো তোমাদের upcoming group C group D পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি ক্লাসে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি পেড মক টেস্ট, যেটার মূল্য একশো উনআশি টাকা। তোমরা যদি এখন পারচেস করো তোমরা সেটা পাবে একশো সাতচল্লিশ টাকায়, মাত্র একশো সাতচল্লিশ টাকায় দুশো চল্লিশ প্লাস মক টেস্ট, যেখানে থাকছে গ্রুপ সি তিরিশটি full mock test, group D তিরিশটি ফুল মক টেস্ট এবং সেকশন ওয়াইজ ও টপিক ওয়াইজ তোমরা পেয়ে যাবে একশো আশিটির ওপরে মক টেস্ট। তাই দেরি না করে তাড়াতাড়ি অ্যাপটা ইনস্টল করে নাও। আমাদের অ্যাপ জ্ঞান মুকুট, G Y A N Mukut M U K U T, play স্টোরে গিয়ে তোমরা সার্চ করবে, তাহলে অ্যাপটা ওখানে পেয়ে যাবে, ইনস্টল করে নেবে, বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও তোমরা অ্যাপটা ইনস্টল করে এই ব্যাচে এনরোল করে নিতে পারো। এবং এই যে মক টেস্টটা হবে এটার অ্যাক্সেস তোমরা পাবে life time validity, unlimited time এক একটা মক টেস্ট অ্যাটেম্প করতে পারবে, র্যাঙ্কিং ব্যবস্থাও এখানে আছে। তাই দেরি না করে তাড়াতাড়ি তোমরা অ্যাপটা ইনস্টল করে নাও। ওখানে অনেক ফ্রি মক টেস্ট দেওয়া আছে, সেগুলো দাও এবং এক্সপিরিয়েন্স বন্ধুদের সাথে শেয়ার করো। আর ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের জন্য আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ওটাতে জয়েন হয়ে যাবে। ওখানে আমরা প্রত্যেক দিন হিউজ নাম্বার অফ কোশ্চেন আলোচনা করে থাকি। আর এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের official Telegram channel Static Gurukul, description বক্সে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাবে, বা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Static Gurukul, সেখানে গিয়ে তোমরা এই ক্লাসের পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। তার জন্য অবশ্যই তোমাদের আমাদের YouTube channel Static Gurukul subscribe করতে হবে, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবে যাতে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.